নমস্কার, সকলকে জানাচ্ছি সনাতন প্রশ্নোত্তর বিষয়ক চ্যানেল joyradhe.com-এ সুস্বাগতম। সনাতনী বন্ধুগণ, গোত্রের কুলদেবী সম্পর্কে আমরা এর আগে আরও দুটি ভিডিও আলোচনা করেছি। সেই দুটি ভিডিওতে আমরা বিভিন্ন গোত্রের কুলদেবী সম্পর্কে আলোচনা করেছি। আজ আমরা বিভিন্ন গোত্রের কুলদেবী নিয়ে যে আলোচিত ভিডিওর পর্বগুলো, তার অন্তিম পর্ব আমরা আলোচনা করব। প্রথমেই আলোচনা করব শাণ্ডিল্য গোত্র সম্পর্কে। শাণ্ডিল্য গোত্রের যারা অনুসারী, তাদের কুলদেবীর নাম হচ্ছে কাত্যায়নী দেবী অথবা মধ্যাহ্নী দেবী। এরপর শৌনক গোত্র। শৌনক গোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন কান্তা দুর্গা দেবী অথবা কান্তা দেবী। এরপর আলোচনা করব জিন্দাল গোত্র সম্পর্কে। জিন্দাল গোত্র অনেকে না চিনে থাকতে পারেন, কারণ বাঙাল অঞ্চলগুলোতে বা বাঙালি অঞ্চলগুলোতে জিন্দাল গোত্রের অনুসারীরা খুবই কম মাত্রায় রয়েছেন। জিন্দাল গোত্রের কুলদেবী হচ্ছেন বালা সুন্দরী দেবী। এরপর আলোচনা করব মার্কেন্ডেয় গোত্র সম্পর্কে। মার্কেন্ডেয় গোত্রের কুলদেবী হচ্ছে বিন্দবাসিনী দেবী। এরপর যজ্ঞবল্ক গোত্র সম্পর্কে বলবো। যজ্ঞবল্ককে অনেকে যজ্ঞবল্ল গোত্র বলে থাকেন। এই যজ্ঞবল্ক হোক বা যজ্ঞবল্ল হোক, এই গোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন দুর্গেশ্বরী দেবী বা দুর্গেশ্বর নন্দিনী দেবী। এরপর আলোচনা করব সাবর্ণ গোত্র অথবা সবর্ণ গোত্র সম্পর্কে। সাবর্ণ গোত্র বা সবর্ণ গোত্র উচ্চারণ ভেদে যেটিই হোক না কেন, এই গোত্রের অনুসারীদের কুলদেবীর নাম হচ্ছে দেবী মহামায়া দুর্গা অথবা দেবী দুর্গা। এবং সর্বশেষে আলোচনা করব যমদাগিনী গোত্র সম্পর্কে। যমদাগিনী গোত্রের অনুসারীদের কুলদেবী হচ্ছেন বিদ্যমাধ্য দেবী। বিদ্যমাধ্য দেবীর উপাসনার মাধ্যমে যমদাগিনী গোত্রের অনুসারীগণ তাদের অভীষ্ট পূর্ণফল অর্জন করতে পারেন। আজকের আলোচিত গোত্রসমূহের মধ্যে যদি কোনোটি আপনার গোত্র হয়ে থাকে, তবে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, তাহলে আমরা উৎসাহিত হব এরকম আরও ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। আর যদি আলোচিত গোত্রগুলোর মধ্যে আপনার গোত্রকে আপনি খুঁজে না পান, তবে আই বাটনে প্রদর্শিত ভিডিওটি দেখে আসতে পারেন, কারণ আই বাটনে প্রদর্শিত ভিডিওতেও কিন্তু আমরা বিভিন্ন গোত্রের কুলদেবী সম্পর্কে আলোচনা করেছি। আশা করব সেই ভিডিওতে আপনি আপনার কুলদেবীকে খুঁজে পাবেন। সনাতনী বন্ধুগণ, আমাদের এই চ্যানেলের উদ্দেশ্য হচ্ছে সনাতন ধর্মের অজানা অনেক প্রশ্নের উত্তর আপনাদের সামনে উপস্থাপন করা। আশা করব আমাদের এই আলোচনার প্রশ্ন উত্তরের ভিডিওগুলোকে আরও বেগবান করতে আপনার মূল্যবান সাবস্ক্রাইব প্রদান করতে আপনি কার্পণ্য বোধ করবেন না, এবং আমাদের এই ভিডিওগুলোকে সবার মাঝে ছড়িয়ে দিতে আপনার লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই আমাদের জন্য উদার মনে বিতরণ করবেন। সনাতনী বন্ধুগণ, এতক্ষণ ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং আশা করব প্রতিনিয়তই আপনারা আমাদের পাশেই থাকবেন। আবারও নমস্কার, ধন্যবাদ, Joy Radhe.